আমি আগের দিন চুল পুরো সেট করেছি।
হ্যাঁ,
দিদি চুল আমার আরো ফোলাও, আমার ভালো লাগছে না, দিদি চুল আমার আরো ফোলাও বলেছো। এখানে আসো।
আমি তো সবসময় ভালোই বলি, আমি কোনো সময় খারাপ বলি কি শুনেছো?
বলছি কি, তুমি তো যাচ্ছ এক জায়গায়, তো তোমাকে এখন এই চানা ফানা খেতেই হবে?
না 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 না, দুজনে দুটো নি।
হ্যাঁ তোমাকে এগুলো চানা খেতেই হবে?
ভেবেছিলাম ভিডিওটা পোস্ট করব না, তাও ভাবলাম না পোস্ট করি, তোমরাই দেখে জানিও আমি কোথায় ভুল ছিলাম। তো ভিডিওটা প্রত্যেকে লাস্ট অবধি দেখে প্লিজ ওপিনিয়ন দিও। আজকে আমাদের ব্রাইড ছিল তেইশে ফেব্রুয়ারির রিসেপশন ব্রাইড।
ছোট অত বেশি ফুলে গেলে লম্বা না, এত বেশি
না, ও ওর জন্য হয়েছে।
ও বলেছে, আমি বলেছি, আমাকে
ও বলেছে, আমি ওকে নরমাল, আমরা ব্যাককম করে যেমন নরমাল করে করেছি। দিদি দেখেছো ওই সেই ফোলা।
না আমার না পেতে, হ্যাঁ পেতে রাখলে
চুলটা তোমার হেয়ারটা কম আছে তো, বেশি বেশি ফোলালে
পেতে
না।
ভাল লাগে না, বেশি ফোলালে ভাল লাগে না।
না, তোমাকে একটা মিডিয়াম তো দরকার। ও অতিরিক্ত ফোলা করিয়েছে আমাকে আগের দিন।
অতিরিক্ত তুই ছেড়ে দে দিদির উপরে, তুই করতে দে।
আমি তো বললাম আমার আমি দেখে করে দেবো। বলো তাহলে কার দোষ?
ও বেশি ফোলালে ভালো লাগে না।
একদমই তাই। আজকে তুমি আমার
আমরা যখনই কোনো কাজ শুরু করি না, সবসময় ব্রাইডের থেকে জেনে নিই তার কেমন লাগলো। তো আমরা সেই রকমই কিন্তু ব্রাইডের থেকে জেনে নিয়েছিলাম।
বলো সৌজন্যা, আগের দিন মেকআপ কেমন ছিল, কেমন কি রিভিউ পেলে?
খুব সুন্দর ছিল, চোখটা তো খুবই সুন্দর ছিল। আজকেও আমি দিদিকে বলেছি চোখটাকে ওইভাবেই করতে, এটা সুন্দর লাগে। সবাই বলেছে সুন্দর হয়েছে চোখটা। আর দিদির মেকআপ তো সত্যিই ভালো, কোনো কথা হবে না।
Thank you. চলো আজকে আজকে কিরকম কি লুক চাও একটু বলে দাও।
তুমি যেটা সাজাবে সেটাতেই হবে।
ওরে বাবারে, এতটা ভরসা করো? ঠিক আছে চলো দেখা যাক।
আসল ব্যাপারটা হলো, আমরা যখন বিয়ের দিন সৌজন্যাকে সাজাতে গেছিলাম, সৌজন্যার ডিমান্ড ছিল তার হেয়ার জানি খুব মানে ফুলিয়ে দেওয়া হয় সামনে থেকে, যেন পেতেও না থাকে বা অল্পও কিছু ফোলানো না হয়। ওকে আমি মিররের সামনে বসিয়ে ও যেরম যেরম বলেছে আমি সেইভাবেই করেছি। হয়তো ওই হেয়ারস্টাইলটা ওর যে হাজব্যান্ড ছিলেন তার পছন্দ হয়নি। তো আমি তেইশ তারিখে যেতে না যেতে ওনার হাজব্যান্ড আমাকে ধরে বলে যে দিদি আগের দিনের হেয়ারটা কিন্তু খুব ফুলে গেছিলো। আমি সাথে সাথেই ব্রাইডকে ডেকে আমি বলি এখানে কিন্তু আমার কোনো দোষ ছিল না, আমাকে ব্রাইড যেরকম বলেছে আমি ওকে বলেছিলাম যে এতটা হাইট দিলে কিন্তু ভালো লাগছে না, কিন্তু ব্রাইডের ওটাই পছন্দ। ব্রাইড বলেছে আমি তো খুশি ছিলাম, তো আমার যেটা পছন্দ আমি দিদিকে বলেছিলাম করেছিল, তাই এখানে আমার কোনো দোষ ছিল না, তোমরাই দেখে বলো। আর ব্রাইডের পছন্দটাকেই আমরা ফার্স্ট প্রেফারেন্স দিয়ে রাখি। যাই হোক, তেইশে ফেব্রুয়ারির রিসেপশন ব্রাইড ছিল সৌজন্যা। সৌজন্যাকে সাজাতে চলে গেছিলাম আমরা পান্ডুয়াতে। সৌজন্যা ভীষণ ভালো একটা মিষ্টি মেয়ে, কি বলবো ওর সম্বন্ধে আর, এত ভালো হয়তো আমার আগে কোনোদিনও কারোর সাথে সেরকম পরিচয় হয়নি। একটাই দোষ, খালি ঘুমোবে খালি ঘুমোবে। যাই হোক, আমাদের ভীষণভাবে হেল্প করেছিল, পুরোটাই আমার ওপর ছেড়ে দিয়েছিল, আর ওর পছন্দটা শুধু আমাকে বলে দিয়েছিল, সেইভাবেই আমরা রেডি করেছিলাম। চলো দাদা এবার এসছে, দাদার থেকে জেনে নিই দাদার আজকের লুকটা কেমন লাগলো আর দাদা কি বললো।
কাম দেখো বইয়ের লুক দেখো, হুম ভালো করে দেখো।
খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর নায়িকা।
হ্যাঁ লাগছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ নায়িকা একদম খুবই পছন্দ হয়েছে।
কাকিমা আপনি কি বলবেন?
আমি তো সবসময় ভালোই বলি, আমি কোনো সময় খারাপ বলি কি শুনেছো?
না না, আমি তাই তো দারুণ।
আমার মেয়ে সবসময় সুন্দরী।
আজকে কেমন লাগছে?
আজকে হেভি লাগছে, কিন্তু চুমু খেলে তো সব লিপস্টিকের দাগ পড়ে যাবে, তাই খেতে পাচ্ছি না।
আজ দারুণ লাগছে, একদম একদম। দাদা তোমার পছন্দ হয়েছে?
খুব সুন্দর লাগছে, খুব পছন্দ হয়েছে।
ওকে চলো এবার ব্রাইডাল লুকটা দেখাবো।
তোমরাও ভিডিওটা দেখে জানিও আমার এই মিষ্টি ব্রাইডাল লুকটা কেমন লাগলো। তোমরাও যদি ব্রাইডাল বুকিং করতে চাও আমাদের সাথে যোগাযোগ করো। আর আমাদের পরবর্তী basic basic to advance bridal master class আবারও শুরু হচ্ছে জুন মাস থেকে, তো দেরি না করে ঝটপট সিট বুক করে নিও nine zero four six four zero six two seven one এই নাম্বারে।